ভালোলাগা আর ভালোবাসার মধ্যে পার্থক্য ঠিক কোথায়? আমি আমার জীবনে এই বিষয়টা থেকে যা কিছু উপলব্ধি করতে পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করছি। প্রত্যেকটা কথা মন দিয়ে শুনবে আর একটিবার বোঝার চেষ্টা করবে, দিদিভাই আসলেই কি ঠিক বলল নাকি ভুল। হতেই পারে আজকে আমার কথাগুলো শুনে অনেকের মধ্যে থাকা ভুল ধারণাগুলোর একটু হলেও সংশোধন হয়ে গেল, তাই তো? চলো বলি। জানো বন্ধু, ভালো লাগা এমন একটা জিনিস যে কারোর সাথে যে কোনো মুহূর্তে যে কোনো সময় হতে পারে, কিন্তু ভালোবাসা কখনো নয়। একটি মানুষ যদি সুন্দর হয়, আকর্ষণীয় হয়, তাহলে যে কোনো মুহূর্তে তার প্রতি ভালো লাগা জন্মাতে পারে, কিন্তু ভালোবাসা কখনো নয়। আমি মনে করি আজকের দিনে দাঁড়িয়ে ভালোবাসা পেতে গেলেও যোগ্যতা লাগে, ভালোবাসা পেতে গেলেও নিজেকে যোগ্য করতে হয়, তবেই ভালোবাসা পাওয়া সম্ভব। এমনি এমনি কেউ কাউকে ভালোবাসে না বন্ধু। একটা মানুষ সুন্দর, আকর্ষণীয়, যদি সে এটা মনে করে যে আমি তো অনেক সুন্দরী বা সুন্দর, আমার আবার যোগ্যতা লাগে নাকি, আমাকে যে কেউ দেখে ভালোবাসবে, যে কেউ আমার প্রেমে পড়বে, তাহলে বলি এই ধারণা মাথা থেকে সম্পূর্ণ হাঁটিয়ে দাও। ভালো লাগা আর ভালোবাসার মধ্যে পার্থক্য ঠিক এখানে। রূপ লাবণ্য দিয়ে কখনো ভালোবাসা হয় না, ওটা শুধুমাত্র মোহ, ভালো লাগা আর সীমিত একটা সময়ের চাহিদা মাত্র। কিন্তু ভালোবাসা সম্পূর্ণ অন্যরকম হয়। ভালোবাসা হলো অনেক বড় একটা রেসপন্সিবিলিটি। এই জিনিসটা যার মধ্যে নেই তাকে কেউ ভালোবাসে না, কেউ না। তাই ভালোবাসা অর্জন করতে হলে নিজেকে প্রতিষ্ঠিত করতে হয়। তুমি যদি অনেক বড় একটা রেসপন্সিবিলিটি বহন করতে পারো, তাহলে অবভিয়াসলি ভালোবাসা পাওয়ারও তুমি যোগ্য, একদম, না হলে কিন্তু নয়। তাই এমনি এমনি ভালোবাসবে না কেউ তোমাকে, ভালোবাসার মতন নিজেকে তৈরি করতে হবে। শুধুমাত্র কাউকে দেখে ভালো লাগলো মানেই যে তার সাথে তুমি আজীবন থাকতে পারবে এমনটা কিন্তু নয়। কাউকে ভালো লাগা, তার সাথে কিছুটা সময় কাটানো আর সেই মানুষটির সাথে আজীবন কাটানো, এই দুটোর মধ্যে অনেক বড় একটা তফাৎ। কাউকে ভালোবাসলে তার প্রতি অনেক বড় একটা দায়িত্ব থাকে, সেই দায়িত্বটা পালন করতে হয়, তার জন্য স্যাক্রিফাইস করতে হয়, তার সময় অসময় তার পাশে থাকতে হয়।
তাকে মোটিভেট করতে হয়, তার জন্য কষ্ট সহ্য করতে হয়, তবেই তো ভালোবাসা সার্থক। এই জিনিসগুলো পারে কজন? এরকমই হওয়া উচিত, প্রত্যেকটা মানুষের মধ্যে এরকমটাই থাকা উচিত যে আমি ওকে ভালোবাসি মানে ওর জন্যই লড়ব। যদি এই মনোভাবনা থাকে তাহলে ভালোবাসা আমরা অবশ্যই পাবো আমাদের কাছের মানুষটির থেকে, না হলে শুধুমাত্র ভালো লাগা পর্যন্তই শেষ।